আপনি কি জানেন কোন রঙগুলো দেখলে মানুষের খিদে বেড়ে যায়? ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ হয় কোথায়? বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন পাখির ছুলেই মারা যায়? Option A Bulbul, option B টিটুনি, option C কোয়েল, নাকি অপশন ডি হোমা? সঠিক উত্তরটি হলো অপশন বি টিটুনি। কোন গাছ কাটলে রক্ত ঝরে? Option A Arjun, option B Chandan, option C শিশু, নাকি অপশন ডি ড্রাগন টি? সঠিক উত্তরটি হলো অপশন ডি ড্রাগন টি। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন রঙগুলো দেখলে মানুষের খিদে বেড়ে যায়? অপশন এ লাল হলুদ, অপশন বি সাদা নীল, অপশন সি সবুজ কালো, নাকি অপশন ডি গোলাপি কমলা? সঠিক উত্তরটি হলো অপশন এ লাল হলুদ। কোন ফলের বীজ ফলের বাহিরে থাকে? অপশন এ ডুমুর, option B dragon, option C কাজু বাদাম, নাকি অপশন ডি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো অপশন ডি স্ট্রবেরি। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ হয় কোথায়? Option A Punjab, option B Uttar Pradesh, option C Gujarat, নাকি অপশন ডি সিকিম? সঠিক উত্তরটি হলো অপশন বি উত্তরপ্রদেশ। বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? Option A Bharat, option B Bangladesh, option C Pakistan, নাকি অপশন ডি আমেরিকা? সঠিক উত্তরটি হলো অপশন সি পাকিস্তান। কোন দেশের প্রধান খাদ্য কলা? অপশন এ পূর্ব Africa, option B Japan, option C চীন, নাকি অপশন ডি পাকিস্তান? সঠিক উত্তরটি হলো অপশন এ পূর্ব আফ্রিকা। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশন এ পেঁপে, option B apple, option C আম, নাকি অপশন ডি শসা? সঠিক উত্তরটি হলো অপশন ডি শসা। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? অপশন এ কালোজিরা, অপশন বি টক দই, অপশন সি আদা, নাকি অপশন ডি জোয়ান?
সঠিক উত্তরটি হলো অপশন সি আদা। কোন প্রাণীর কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? অপশন এ কুকুর, অপশন বি মশা, অপশন সি সাপ, নাকি অপশন ডি ইঁদুর? সঠিক উত্তরটি হলো অপশন বি মশা। কোন দেশে ভোটার ভোট না দিলে সরকারের জরিমানা করা হয়? Option A Bharat, option B Pakistan, option C Bangladesh, নাকি অপশন ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হলো অপশন ডি অস্ট্রেলিয়া। ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা কম হয়? অপশন এ লাল, অপশন বি হলুদ, অপশন সি নীল, নাকি অপশন ডি সাদা? সঠিক উত্তরটি হলো অপশন সি নীল। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.